শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় দেখো ঘুম থেকে ওঠা থেকেই দেখছি টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। রোজেরই প্রায় বৃষ্টি হচ্ছেই, কিন্তু কিছু করার নেই। এই বৃষ্টির মধ্যেও আমাদের যেমন রোজকার রুটিন থাকে, সমস্ত কাজকর্ম তো করতেই হয়। সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, একটুও থামার নামগন্ধ নেই। সেই বিকেল থেকে শুরু হয়েছিল আগের দিন, তো আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কখন থামে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজেই আমার মাকে কাজ করতে হচ্ছে। ঘর দাবা আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মা এখন ঘর দাবা ছেক সমস্তটা মুছে নিচ্ছে। আর বৃষ্টিতে তো ভিজেই গেছে, ওই জন্য আর বাইরের সমস্ত কাজ করে একেবারে হচ্ছে স্নান করে নেবে। আর ওই দিকে হচ্ছে বোনও এখন ঘুম থেকে উঠে গেছে। আর মা বললো তোদেরকে আর ভিজতে হবে না, তোরা এই ঘরের এই একটু গ্যাস টেবিলটা মুছে নে, না হলে আমি হচ্ছে সমস্ত বাসন তারপর ঘর ঝাড় দেওয়া সমস্তটাই করে নিচ্ছি। তাই মা সমস্তটা করে নিয়েছে, আর আমি এইদিকে টেবিলটা মুছে নিয়েছি। আর এখন মা এইদিকে ভিজে ভিজে বাসনগুলো মেজে নিচ্ছে, কেননা কিছু করার নেই, বাইরেই সমস্ত কাজ করতে হবে। আর কতই বা বাসন রাখবে বলো, বাসন রাখলে সেই জমেই যাবে, আর ধুতে গেলে তখন আবার বিরক্ত লাগবে। তার থেকে একেবারে হচ্ছে স্নান যেহেতু করবে এক্ষুনি, সেই জন্য বাসনগুলো একেবারে ধুয়ে নিচ্ছে। ওদিকে মা বাসন মাজছে, আর এইদিকে আমি চলে এসেছি গ্যাসটা মুছতে। গ্যাসটা তো রোজ প্রতিদিন মুছতে হয়, কেন অনেক পোকামাকড় হয়তো বেয়ে যেতে পারে, রাতের অন্ধকারে তো আমরা দেখতে আসি না এই গ্যাসের মধ্যে কী বাইছে না বাইছে, তাই জন্য একটু রোজ সকালেই মুছে নেওয়া হয়, রাত্রিরে এমনি মুছে পরিষ্কার করে রাখা হয়। আর এখন হচ্ছে বর্ষাকালে তো বেশি হচ্ছে মুছতে হয়, কেননা পোকামাকড় তো থাকেই। আর এমনি সময়ও আমাদের প্রতিদিনই সকালবেলা রোজ গ্যাসটা মুছে নিতে হয়। আর এইদিকে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিয়ে আর এদিকে স্ল্যাবগুলোও ভালো করে মুছে নেবো, যাতে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ওদিকে মা বাসন মেজে নিয়ে চলে এসে জল আনতে গেছে। আর এখন দেখো মা হচ্ছে এখন স্নান করে চলে এসেছে। আর আজকে লিকার চা বানানো হয়েছে, আর এই লিকার চা এখন সবাই মিলে খাওয়া হবে। আর এইদিকে হচ্ছে কৌটোতে বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য মা হচ্ছে প্যাকেট থেকে বিস্কুটটা হচ্ছে কৌটোর মধ্যে ঢেলে নিল। আর এদিকে দেখো এখনও বৃষ্টি থামার নাম নেই, আর যত বেলা হয়েছে তত বৃষ্টি কিন্তু জোরেই হয়েছে।
এক অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে আমাকে কলেজেও যেতে হয়েছিল কেন প্রজেক্ট জমা বলে। আর ডিম ভেজেছিল মা, আর ডিম দেখবে ভাজার পর বাটির মধ্যে একটু ডিম থাকে, ওটাই বোন হচ্ছে প্রত্যেক দিন ও বাড়িতে থাকলেই ডিম ভাজার পর ওই ছোট্ট একটা ডিম ভাজবে। আর আজকে রান্না বান্না বলতে এখন মা বেশি কিছু রান্না বান্না করতে পারেনি, ভাত, মুসুর ডাল আর আলু ভাতে মেখেছিল শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আর ডিম ভাজা, এটাই করেছিল। আর এখন আমাকে ভাতটা বেড়েও দিয়েছে। মারা হয়তো বেলায় আরও কিছু রান্না করবে, কিন্তু এখন সকালে এইটাই হয়েছিল। আর এখন দেখো বোন ফুল তুলে নিয়েছে। আজকে আর আমি কোনো রকম পুজো করতে পারলাম না, কেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে আর কলেজেও তাড়াতাড়ি যেতে হবে। এই বৃষ্টির মধ্যে একটু তাড়াতাড়ি বেরোনো ভালো। আর ওই জন্য বোন পুজো করে দেবে বললো, বোন তো বাড়িতেই রয়েছে। আর এই দেখো আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন হচ্ছে বেরোনো যাক, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন হচ্ছে অটোয় বসে রয়েছি, ওখানে কলেজে সমস্ত কিছু জমা দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর বাড়িতে এসে তারপরে গিয়েছিলাম কাকিদের বাড়িতে, কেন হচ্ছে দাদুর হচ্ছে আজ শেষ কাজ ছিল সেই জন্য গিয়েছিলাম। মা আর যায়নি, আমি আর বোন দুজন মিলেই গিয়েছিলাম। তারপরে বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি। এসে হচ্ছে এই যে সন্ধেটা দিয়ে নিচ্ছি, রোজকার মতন সন্ধে দিয়ে নিয়েছি। হচ্ছে আগে বাইরের সমস্ত সদরে জল ছড়া দিয়ে তুলসীতলায় আগে বাতি আর ধূপ দেখিয়ে শঙ্খ বাজিয়ে এসছি। আর তারপরে ঘরের ঠাকুরকে সেবা দিয়ে এদিকে হচ্ছে ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। তো এই যে সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে পড়তে বসবো। আজকে আর একদম শরীর ভালো লাগছিল না, কেননা হচ্ছে আজকে অনেক বৃষ্টিতে ভেজাও হয়েছে, কেননা ওখানে গেছি যতই রেনকোট পরে যাই তো বৃষ্টিতে তো ভিজতেই হয়। আর আমাদের এদিকে বাড়ি থেকে যেতে গাড়িতে উঠতে অনেকটাই হচ্ছে যেতে লাগে, সেই জন্য সাইকেল করে যেতে হয়। তো অনেকটা ভিজে গেছিলাম, তাই আর ভালো লাগছে না। একটুখানি পড়তে বসবো, তারপরে দেখি আর কি করা যায়। আর তারপরে হচ্ছে পড়তে বসেছিলাম, তারপরে শরীর ভালো লাগছিল না বলে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তার মধ্যেই মা হচ্ছে এইদিকে ভাত ভেজে নিয়েছে। আজকে এটাই হচ্ছে খাওয়া দাওয়া করব, আর পরে যদি খিদে পায় তাহলে ম্যাগি করে খাওয়া হবে। তো এখন খাওয়া দাওয়া করি।
আজকে হচ্ছে সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেন কলেজে গিয়েছিলাম, ওখান থেকে হচ্ছে কাকিদের বাড়ি গিয়েছিলাম, তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর কোনো রকম সেরকম কাজও করিনি, সেই জন্য আর বেশি ভিডিওটা বাড়াতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্ত। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।